আরে বৌদি তাড়াতাড়ি মেঘা নিয়ে নেবে, মেঘা। এবার আরে দাঁড়াও,
তাড়াতাড়ি তাড়াতাড়ি আপনি লাফাতে লাফাতেই খুলে ফেলবে।
সর তাড়াতাড়ি করো, নিয়ে নিল। এই সর।
শোনেন ওই যে
ও বাবা, এইভাবে ঠেলার কি হচ্ছে? এইভাবে ঠেলার
বাবা, এরকম ভাবে নিতে হবে। তাড়াতাড়ি নিয়ে নিল।
তাড়াতাড়ি। এই মেঘা নিয়ে নেবে, মেঘা। আরে বৌদি মেঘা নিয়ে নেবে।
তাড়াতাড়ি।
আরে শোন,
আরে
কার ভাগ্যে আছে? কার ভাগ্যে আছে?
কি আছে
সরেন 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 সরেন।
কি আছে কি জানে?
জিতে নাও স্পেশাল সারপ্রাইজ গিফট, কিন্তু তার জন্য ফ্লিপ করে এই বক্স খুলতে হবে। আচানক গেম, পুরো আচানক গেম।
ওকে ওকে সরো সরো, এখন আমি কিন্তু
কোন তাড়াতাড়ি, ও খুলে নিল, ও সে ও খুলে নিল, ও হো বো ও খুলে নিল রে, ও হো
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
খুলছে না কেন?
এই সরে যা। তাড়াতাড়ি বৌদি খুলে নেবে।
মা তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে নিল।
এই সরে যা, সরে যা, সরে যা, সরে যা।
সরো সরো তাড়াতাড়ি, কাকু খুলে ফেললো।
এই রাহা, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
পিছনে যাও, পিছনে যাও। ওই গিফট আমি নেবো, গিফট আমি নেবো, আমি নেবো গিফট।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সরো সরো সরো,
পিছনে পিছনে।
সরো। এই গিফট আমার, এই গিফট আমার, এই গিফট আমার,
আরে সুমি খুলে ফেলছে।
তাড়াতাড়ি।
এই গিফট।
আপনি আপনি নাচবেন পরে, আগে খোলেন। ইস রে,
আরে নিয়ে নিল কাকু, কাকু নিয়ে নিল, কাকু নিয়ে নিল তাড়াতাড়ি। ওই গিফট আমি নেবো। সরো সরো সরো, মা তাড়াতাড়ি নিয়ে নিল কাকু।
ও আরে ভগবান কি করছিস?
ও নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি।
আস্তে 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 খেলো, সরে যান, সরে যান, সরে যান।
সরো সরো সরো, গিফট আমার, সরো, গিফট আমার, গিফট আমার, গিফট আমার।
ও হো আস্তে আস্তে, তোরা কন্ট্রোলে খেল পারবি।
আর তাড়াতাড়ি তাড়াতাড়ি
এই হচ্ছেই তো না আমার।
পিছনে তাড়াতাড়ি।
হবে হবে,
কি আটা খুলছে না?
উজ্জ্বল তাড়াতাড়ি সুমি নিয়ে নেবে গিফট।
না না, আমার গিফট, আমার গিফট কেউ পারবে না।
আর ফেলো তাড়াতাড়ি।
বাবা রে,
পিছনে বলে উজ্জ্বল নিয়ে নেবে।
আরে
আরে দাঁড়াও দাঁড়াও, ওই না।
কি আছে কে জানে? কাকু পিছনে যাও, পিছনে যাও। কি আছে এর ভিতর? কি আছে? কি আছে?
ইয়া!
আমার হচ্ছেই না কেন কে জানে?
আস্তে আস্তে রে ভাই।
ও হলো না, নিয়ে নাও, নিয়ে নাও তাড়াতাড়ি।
আরে বৌদি তাড়াতাড়ি মেঘা নিয়ে নেবে, মেঘা।
আস্তে,
এবার আরে দাঁড়াও,
আপনি লাফাতে লাফাতেই খুলে ফেলবে।
সর তাড়াতাড়ি করো, নিয়ে নিল। এই সর।
শোনেন ওই যে
ও বাবা, এইভাবে ঠেলার কি হচ্ছে? এইভাবে ঠেলার
বাবা, এরকম ভাবে নিতে হবে। তাড়াতাড়ি নিয়ে নিল।
তাড়াতাড়ি। এই মেঘা নিয়ে নেবে, মেঘা। আরে বৌদি মেঘা নিয়ে নেবে।
তাড়াতাড়ি।
আরে শোন,
আরে
কার ভাগ্যে আছে? কার ভাগ্যে আছে?
কি আছে
সরেন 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 সরেন।
কি আছে কে জানে কি আছে? হবে না, হবে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সরো সরো তাড়াতাড়ি সরো।
তাড়াতাড়ি।
ও হচ্ছে না।
ওহো, হলো না মা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বাবা বাবা,
এত ভালো তুই কবে থেকে খেলছিস?
যাও যাও যাও, তাড়াতাড়ি
পিছনে পিছনে পিছনে।
কোন সবাই শেষ পর্যন্ত খুলবে, লাস্টে আমি নিয়ে নেবো।
তাড়াতাড়ি নিয়ে নিল সব। আরে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওহো, আমার তো হচ্ছে না, না।
হোট ব্যাং, কি আছে রে?
কে নেবে লাস্ট পর্যন্ত কে পাবে?
এ কি আছে এর মধ্যে?
তাড়াতাড়ি মা, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, নিয়ে নিল।
কি আছে কি আছে তাড়াতাড়ি।
বাবা রে,
এদিকে সরো, এবার আমি নেবো। যাও যাও, পিছনে। সরো সরো সরো, গিফট আমার, গিফট আমার।
পিছনে পিছনে পিছনে।
লাস্ট পর্যন্ত আমি নেবো। আপনার
আমি নেবো, আমি নেবো,
নিয়ে নিল।
আপনারা যে যাই করেন।
আমি নেবো, আমি নেবো, আমি নেবো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। হবে না, হবে না, নিতে হবে।
ও বাবা,
ওরে বাবা, লাস্ট পর্যন্ত। এ লাস্ট দেখে গেছে, লাস্ট দেখে কি আছে এর মধ্যে?
আমার নেবো, আমি নেবো, আমি নেবো, আমি নেবো, কেউ কাছে দিতে পারবে না।
তাড়াতাড়ি সুমি নিয়ে নেবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফেলো। এইবার চলো চলো চলো,
আরে খুলে নিয়ে নিল। লাস্ট চলে এসেছে, লাস্ট লাস্ট হয়ে গেল। এই লাস্ট হলো না একটুর জন্য। ও মা, হলো না, তাড়াতাড়ি নিয়ে নিল, লাস্ট চলে এসেছে।
ওহো, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, খুলুক না, লাস্টে আমি নেব।
তাড়াতাড়ি মা, তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে নিল, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি উজ্জ্বল নিয়ে নেবে, তাড়াতাড়ি। মেঘা মেঘা ফেলো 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 ফেলো। ও আর সুমি তাড়াতাড়ি ফেলো।
কি হলো না, হলো না। লাস্ট দেখে গেছে,
পিছনে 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 পিছনে।
দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও।
সরো সরো না।
তুমি তুমি আস্তে আস্তে আস্তে।
বাবা, কাকু গিফটটা নিয়ে নিল।
আরে না, মারো মারো। কি আছে কি আছে?
ও এত যুদ্ধ করে এইটা
এ দাঁড়ান এক মিনিট এক মিনিট দাঁড়ান। এই ভাইয়েরা এইসব এই রাখছে, আর কিছু নেই?
এই আর কিছু নেই বাক্সে।
দেখেছো?
আর কিছু দেখি তো।
এর জন্য এত যুদ্ধ করলাম আমরা।
এইটা পেলাম আমি লাস্টে।
ঘোড়ার জিম পাইছেন। আরে খাবে কি কাঁচা তো
এ বাবা কাঁচা,
কাঁচা এটা।
এটা তো মাথায় ফাটিয়ে দিই তোমার।
না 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 না, আমারটা আমি যা খুশি করবো, আমারটা আমি যা খুশি করবো।
এত কিছু করে আমরা এই পেলাম,
এই পেলাম।
আমার কপালটা দেখেছো বন্ধুরা? ঠিক আছে, কোনো ব্যাপার নেই।
এত আমরা এত চেষ্টা করলাম গিফটটা নেওয়ার জন্য, আর বলা হয়েছে আমাকে, আমাকে ভাইয়েরা বলে দিয়েছে এর মধ্যে অনেক বড় দামি কিছু আছে।
বাবা ওরে দেখো কত পেপার খুলেছি আমরা একবার দেখো।
ও বন্ধুরা যাই হোক, আঙ্কেল
তো ঠিক আছে, গিফটটা কাকুকে দিলাম, নেবো না আমরা এই গিফট চাই না।
দেশি মুরগি তো না?
আঙ্কেল হ্যাঁ দেশি মুরগি।
ও দারুণ দারুণ,
আঙ্কেল একটা কথা শোনেন, গিফট কি গিফট কিন্তু গিফটই হয়, সেটা দামি হোক কম দামি হোক,
একশো বার একশো বার। সে সে দু টাকা হোক আর দু লাখ টাকা হোক,
হ্যাঁ গিফট
একদম
গিফট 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 কি হয়
কিন্তু গিফটই একদম। যাই হোক, Sumis Simple Life মানে কি?
নিত্য নতুন,
Sumis Simple Life মানে নতুন নতুন ভিডিও, তাই তো?
একদম হাসির ভিডিও,
একদম একদম
নতুন নতুন বিনোদন। দু হাজার চব্বিশ সবাইকে শুভ নববর্ষ না, শুভ ইংলিশ নববর্ষের শুভেচ্ছা, তাই তো?
একদম একদম।
একদম। তার সাথে আমি ডিম,
একদম একদম।
আর তোমরা কি জানতে যে এর মধ্যে এই ডিম আছে?
আমরা একদমই জানতাম না এর মধ্যে যে ডিম আছে।
দেখো তাহলে কেমন লাগে।
ওহো, তাহলে আজকের মতো বিদায় নেব, আবার দেখা হবে নতুন বছরের নতুন নতুন ধামাকা গেম নিয়ে।
নতুন
একদম একদম একদম।
আজকের মতো টাটা।
টাটা।
Tata tata tata.